এক ওয়াকাপ সংশোধনী আইনের বিরোধিতার নাম করে যেভাবে স্টেজে ওই আপনাদের কথাই কি গান চালিয়েছে হ্যান করেছে তান করেছে এটা তাকে বোঝা যাচ্ছে নিত্য পরিবেশন করিয়েছে যে বিজেপি নিয়ে আসা আইনটা শকাত মোল্লা সাহেবদের তথা তৃণমূল কংগ্রেসের ভালো হয়েছে খুশি হয়েছে ওই জন্য বিরোধিতার ব্যানারটা সামনে রাখলেও মনের মধ্যে যেটা আছে সেটাকে সে নিত্য পরিবেশনের মাধ্যমে প্রকাশ করেছে বাংলার মানুষ জানুক বাংলার মানুষ দেখুক ক্যানিং এর মানুষ দেখুক চোদ্দ তারিখে যখন শান্তিপূর্ণ করেছে তারপরে সোনপুর সবজি বাজারের ওখানে পুলিশ অতি সক্রিয় সক্রিয় হয়ে কিভাবে করেছে কেমন কতজনের মামে মামলা দিয়েছে মানুষ দেখুক মানুষের জবাব দেবে সকাত মোল্লার সাহেবরা মনে প্রাণে বিজেপির বিরোধিতা কোনোদিন করতে যাবে না কারণ এদের গলা পর্যন্ত হয়ে আছে EDCBI এদেরকে নোটিস দিয়ে রেখেছে যে কোনো সময় এদেরকে তুলে নিতে পারে সেই জন্যইরা এদের এদের কাজের মাধ্যমে দেখবেন বিজেপির কিভাবে সুবিধা হবে সেই চেষ্টা এই মুহূর্তে নওশাদের দিকে আইএসএফ সারা রাজ্য জুড়ে যেভাবে বিজেপির বিরোধিতা করছে এই আইন পোত্তারের বিরোধিতা করছে বিজেপি চাপে পড়ছে বিজেপি যখন চাপে পড়ছে হয়তো বিজেপির নেতারা সহকার সাহেবদেরকে বা তৃণমূলের নেতাদেরকে বলে দিচ্ছে নওশাদেরকে ঠান্ডা করো নালে কিন্তু তোমাদেরকে তোমাদের নামে যাদের নামে মামলা আছে তুলে নেব এটাও তো হতে পারে এই জন্যই সারা দেশ যখন কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে ভাঙড়ে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা আইএসএফ এর বিরুদ্ধে কেন কথা বলছে এটা বুঝতে হবে কারণ বিজেপি কে আমরা মানে আইন যাতে প্রত্যাহার করে সেই যেমন মাঠে ময়দানে লড়াই করে চাপ দিচ্ছি আইন সবাই গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে আমি মামলা করছি ফলে বিজেপি চাপে পড়ছে এই চাপে না পড়ে সেই জন্য আমাকে দুর্বল করার জন্য এই শকাত সাহেবরা এই তৃণমূল অপচেষ্টা চালাচ্ছে ওই জন্য আমার নামে মিথ্যে পাঁচটা মামলা দিয়েছে

বাঙালির মানুষরা দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে বাঙালি থেকে যতটুকু মানুষ গিয়েছে ভয় দেখিয়ে পেশার দিয়ে নিয়ে গিয়েছে হারোয়া থেকে লোক এসেছে মিনাখা থেকে লোক এসেছে জীবনতলা থেকে এসেছে সন্দেশ খালি থেকে লোক নিয়ে এসে ভিড় করিয়েছে আমি এটা কাপড় রাজাহাট থেকে লোক নিয়ে এসে ভিড় করিয়েছে এতে দুরবস্থা হয় এরা ভালো করে জেনে গিয়েছে ওই জন্য পুলিশকে দিয়ে আটকানোর চেষ্টা করছে ব্যাপারটা হচ্ছে শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় মিটিং মিছিল যে কেউ যে কোনো জায়গায় করতে পারে শুধু দিল্লি গিয়ে যে বলছে তাকে বলবো তাহলে ভোটের সময় দিল্লি গিয়ে ভোটটা চাইবেন আর ভোটারদেরও বলবো ভোটের সময় যদি ভোট চাইতে এই ধরনের মুখ্যমন্ত্রী তাদেরকে দিল্লি গিয়ে বৈঠক করতে হবে প্রতিবাদ করতে দিদি ঠিক বলছে এটা দিল্লিতে পাশে দিল্লি গিয়ে করতে হবে কাশেম ভাজেনের কি বলেছে আমি শুনিনি মুখ্যমন্ত্রীর এসেছে কাসেম ভাজিন যদি কথা বলে থাকে কাসেম ভাজেন যে কথা কথা বলেনি ভুল ভুল মানে বলেছেন গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে কোনো জায়গায় আন্দোলন যে কোনো জায়গায় মানুষ করতে পারবে হ্যাঁ শান্তিপূর্ণ ভাবে আন্দোলন করতে হবে মুখ্যমন্ত্রী এই কথাটা বলেছেন সেটা কথাটা আহ উনি ওনার আমি বলবো তিনি রাজ্যের প্রধান হিসাবে কথাটা প্রত্যাহার করে নেওয়া দরকার আর যারা বলেছেন তাদের প্রত্যাহার করে নেওয়া দরকার ব্যাপারটাও একটা আপনাদের বলি এই জ্বালাটা কোনখানে কেন বাংলায় আন্দোলন করতে আটকাচ্ছে বাংলায় আন্দোলন করলে মহারাষ্ট্র আন্দোলনের তীব্রতা বাড়বে বাংলায় বড় আন্দোলন হলে ত্রিপুরার আন্দোলনের আন্দোলন হলে আসামের আন্দোলনের তীব্রতা বাড়বে ফলে বাংলা থেকে ছড়িয়ে পড়বে আন্দোলনটা সারা ভারতবর্ষে এবং বিজেপি চাপে পড়বে সারা সেন্ট্রালি সেটা আটকানোর জন্য এইগুলো চলছে আর আপনি যে বললেন ইমাম সম্মেলনের ব্যাপারে ওই ওই আট বছর দশ বছরের ছেলের ইমামগুলোর কথা বলছিলেন না হাফ প্যান্ট পরে যে বাচ্চাগুলো এসেছিল ইমাম ওদের কথা বলছেন কাজ কোন ইমামের কথা বলছেন আপনারা আপনারা দেখেছেন তো দেখিয়েছেন তো ব্যাপারটা হচ্ছে ওটা মুখ্যমন্ত্রীকে ডেকে নিয়েছে অপমান করেছে কে ডেকে নিয়েছে অপমান করেছে খোঁজ নেন তৃণমূল কংগ্রেসের কিছু নেতার সাথে যুক্ত আছে কিছু লোকজন হচ্ছে সেইগুলো ভেবেছিল লোকজন হয়ে যাবে মমতা ব্যানার্জি কে নাম দেবো সব হয়ে যাবে অত সহজ নাকি ইমাম সাহেবরা সব বুঝতে পেরে গেছে যে আসল কে লড়াই করছে কমিউনিটির জন্য বাংলার জন্য আর কারা ধান্দাবাজি করছে ইমামরা বুঝতে পেরে গেছে ওই জন্য আসেনি ইমামরা ওই জায়গা ভরানোর জন্য কি হয়েছে এখানে সেখানে ময়দানে কয়দানে বাচ্চারা খেলাধুলা করে না এই চবিদানীর প্যাকেট দেব চমমতা বানিয়ে সাথে দেখা করাবো এই ধরনের কি বিনানির প্যাকেটটা মেনলি বলে চ গাড়িতে তো করে ঘোড়োচার এখানে এসে ঢেলেছে কত হয়েছে বারো পনেরো এর সিট তো 2000 1000 দিয়া আর কিছু জুদে আটা ছণলে হবে ধরা পড়ে গেছে ঠিক আছে আগামী দিনে বুঝিয়ে দেবে ডক্টরিয়াস ক্রিমিনাল জি আমি বলছি ন্যাশন হিউম্যানিটিজ কমিশন বলছে মমতা যাকে মমতা বানছি তাকে বলছেন

যদি চান বলুন যদি সত্যিকারে আপনার গলা ফাটিয়ে থাকেন সত্যিকারের অর্থে যদি আপনারা ওয়াকাপ সংশোধনী আইন প্রত্যাহার করতে চান তাহলে আপনাদের তিন একাধিক এমপি ভোট দেয়নি তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছেন সেটা বলতে উনাকে বলুন যে আপনি যে ওয়াকাপ সংশোধনী আইনের বিরুদ্ধে ভোট দিয়েছেন এটার প্রমাণ পাবলিক ডোমিনান এটা ওনাকে বলে রাখছি আমার আপনাকে বলছি উনি দিক

দিদি দেখুন ব্যাপারটা হচ্ছে আমি রাজনীতি করি গণতান্ত্রিক যে আমাদের প্রক্রিয়া সেটাকে মান্যতা দিয়ে এবং কাউকে কোন ভাষা দিয়ে কুটুক্তি করে আমি রাজনীতি করি না আপনারা জানেন অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জির যে সম্পর্ক ভাইপো ছেলে নিয়ে অনেক বিস্তর তর্ক বিতর্ক হয় আমি কিন্তু সবসময় এটাকে আটকাই আটকাই এবং এটুকু বলি কে কার ছেলে কে কার ভাইপো সেই দিয়ে আমার লড়াই নয় আমার লড়াইটা হচ্ছে মানুষের অধিকার পাচ্ছে কি পাচ্ছে না ক্ষমতায় আসার আগে দেওয়ার কথা বলেছিল এখন দিচ্ছে না কেন অকার সম্পত্তি উদ্ধারের কথা বলছিল এখন অকার সম্পত্তি উদ্ধার হয় এখন এই লড়াই সুতরাং একটা কথা বলতে পারি এই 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 ভদ্র এই ভিডিও আমি আপনাকে প্রমাণ দেখিয়ে দেবো রাজনৈতিক মঞ্চ না থেকে হলো অন্য মঞ্চ থেকে মমতা ব্যানার্জির নামে অনেক চলেছে স্বার্থে ধান্দাবাজি এগুলো স্বার্থের জন্য এখন মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলছে কালকে এই ভদ্র মহিলাটা আমি বলছি যদি প্রয়োজন হয় শুভেন্দু অধিকারী জিন্দাবাদ বলতে এরা একপা পিছপা হবে না যদি অমিত শাহ জিন্দাবাদ বললে এদের লাভ হয় দেখবেন এরা অমিত শাহ নামে জয়ধ্বনি দেবে এগুলো হচ্ছে কি এরা হচ্ছে সেশানে যখন যেটা সেশন চলে তার উপরে লাভ উঠে পড়ে যে ডুবতে যাইবে তাকে ডুবিয়ে দিয়ে অন্য জায়গায় লাভ মারবে এরা পাঁচিলে উঠে থাকা বসে থাকা এদের কথা আমি জব প্রয়োজন বোধ করছি না আমার লেভেল এরা আসছে না আবার বলছে যে হুজুর গান গাইতে পারে না এই জন্য হুজুরের আমাদের উপরে রাগ বেশি আমি বারণ করছি না ওনাকে গান গাইতে আমি কি একবারের জন্য বলছি না একবারের জন্য কোনো বলেছি কিন্তু এটা একটা শোকের মধ্যে আছে আতঙ্কের মধ্যে আছে চিন্তার মধ্যে আছে সেখানে এসে আপনি গান গাইয়ে প্রমাণ করাতে চাইছেন এক নম্বর কথা দ্বিতীয় কথা হচ্ছে একটা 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 জনপ্রতিনিধির গান করাটা গান গাইবেন কি গাইবেন না তার থেকে বড় কথা তিনি পার্লামেন্টে গিয়ে তিনি আইনসভার মধ্যে কে তার নির্বাচনী ক্ষেত্রের জন্য কথা বলবেন আমি সায়নী ঘোষ মহাশয়াকে চ্যালেঞ্জ করছি উনি এই যে এক প্রায় ছ মাস হয়ে গেছে এমপি হয়েছে ছ আট মাস হয়েছে তো এই ছ আট মাসের মধ্যে যেখানকার ভোট চুরি করে উনি ক্ষমতায় আসলেন ভোট চুরি হয়েছে তো চুরি ভোটের দিনে আমাদের মাথা ফাটিয়েছে মহিলাদেরকে নিয়ে আমাদের করেছে পুলিশকে দিয়ে অবৈধ পন্থা অবলম্বন করে উনি জিতেছেন যেহেতু এখন সার্টিফিকেট আছে এই যে উনি যে থেকে সার্টিফিকেট পেয়েছে আজ পর্যন্ত লোকসভায় দাঁড়িয়ে ভাঙড়ের মানুষের উন্নয়নের জন্য কটা শব্দ খরচ করেছে এটুকু জানতে চাইছি আমি উনি বলুক এখানে তো সংসদ টিভি আছে না হলে আমাদের বিধানসভায় বিধানসভা টিভি নাই আমরা সবটা বলতে পারি না কিন্তু সংসদ টিভি আছে সংসদ টিভিতে সব রেকর্ড আছে সে রেকর্ড কাটিং করে পাবলিক ডোমিনে ছাড়ুন তাহলে বুঝতে পারবেন তো উনি গান করতে পারেন বলে ওনার আমার গানের প্রতি আমার একটু হিংসা নয় কিন্তু উনি একজন জনপ্রতিনিধি ওনার গান করার থেকে আগে দায়িত্ব নিতে হবে যে মানুষ যাতে ভালো কিভাবে থাকে আমি তো পাচ্ছি না ভাই আমি মিডিয়া বন্ধুদেরও বলবো যদি কিছু আওয়াজ তুলে থাকে বলুন আমি ওনাকে ধন্যবাদ জানাবো আমি এটুকু ওয়ান ক্যামেরা বলছি ভাঙরের মানুষের নিয়ে যদি উনি আওয়াজ তুলে থাকেন আমি পার্সোনালি নয় প্রকাশ্যে আবার ভিডিও দেখিয়ে বলুন এক্ষুনি আমি এখনই বলবো সায়নী ঘোষ মহাশয়ের এই কাণ্ড জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি কিন্তু দেখাতে হবে তো আর আমি তো অন্ধ নয় ভাই আমিও সংসদ টিভি ফলো করি সংসদে কি ধরনের বক্তব্য রাখছেন সেগুলো তো আমি ফলো করি আমি কিন্তু দেখতে পাইনি আপনাকে আমার দ্বারা হবে না আমি পারি না ভাই যান ছাব্বিশ তারিখে মুসলিম নবাদের পক্ষ থেকে যে ব্রিগেডের ডাক দেওয়া হয়েছে সেই ব্রিগেডের মঞ্চে একাধিক চিকিৎসা দ্বারা থাকবে না আপা সিদ্দিকি বাদ দেওয়া হলো এটা এই কথাটা এইভাবে বলবেন না আপা সিদ্দিকি ভাইজান অর্থাৎ আমাদের ভাইজান আমাদের দলের প্রাণপুরুষ জানিয়েছেন তিনি কেন এই হতে থাকছেন না তিনি থাকছেন না মানে তিনি এই ধর এটাও কাউকে যেতে তিনি নিরুৎসাহিত করেননি কাউকে জিততে পারনো করেনি তিনাথ না থাকার কারণে একাধিক কারণ হচ্ছে তার মধ্যে যেভাবে ছেলেদের নামে করলো সেই তো সবার লক্ষ্যের জন্য এই জন্য বেরিয়েছিল আক্রমণ কেস এর বিরুদ্ধে যারা ব্রিগেডে যারা ডাক দিয়েছেন তারা একটা কেন কথা বলেননি এবং তিনজন রাজ্য থেকে এমপি উনি পেসিফিক করে দিয়েছিলেন তিনজন রাজ্য থেকে এমপি ভোটা অংশ অংশগ্রহণ করেনি ভোটা বড়িতে অংশগ্রহণ করেনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা কি নিয়েছে তাদের বিরুদ্ধে কেন কথা বলছে না এই যে তিনি এই ক্ষোভে তিনি বলেছেন তিনি নিজে যাবেন না অন্য কে যাবে না এ কথা বলেনি আর বলবেও না আর এ কথাও বলেনি যে পাঁচ তারিখ পর্যন্ত অপেক্ষা করো পাঁচ তারিখের পরে আন্দোলন করবে এ কথা বলেনি ইনি বারবার বলছেন শান্তিপূর্ণ ভাবে আন্দোলন করতে হবে ভাইজন গতকাল সদরমুল্লা যে সভা করেন সভা থেকে বলেন যে ভারত থেকে আইএসএফ এর লোকরা মালদাতে গিয়ে অকাম্য আসন করেছে কি বলেন যদি উনার কাছে এত ইন্টেলিজেন্স থাকে তাহলে ওই মামলায় আইএস আমাদের ভাঙড়ের ছেলেদেরকে অ্যারেস্ট করতে বলুন না কিছু বলার আছে ওনার কাছে আর কিছু বলার নেই এগুলো বলে চালাচ্ছে পাবলিক গরম করবে পাবলিকও বুঝতে পেরে গেছে এদের জবাব দেবে আমি গতকালকে বাঁকুড়ায় গিয়েছিলাম মানুষের মধ্যে যে ক্ষোভ দিল্লি গিয়ে আন্দোলনের কথা বলছে ভোট আসুক না ছাব্বিশ আসুক বুঝিয়ে দেবো শুধু বিজেপির ভয় দেখি আমাদের ভোটটা লুটি আর আমাদের বিরুদ্ধে কথা আমাদের কর্মস্থান চলে যাচ্ছে আমাদের মাজার মসজিদ চলে যাচ্ছে মাদ্রাসা চলে যাচ্ছে আর আমাদেরকে দিল্লি আন্দোলনের কথা বলছে ছাব্বিশে কি আসবে আমার দেখার দরকার নেই ভাইজান দশটা ভাইজান আমরা পাঠাবো কম করে সারা রাজ্যের মানুষ এটা মানে ম্যানসেট করে নিচ্ছে যারা বলছেন যে দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে কেন যাব না কিন্তু তার আগে তো ক্লিয়ার করতে হবে তার আগে ক্লিয়ার করতে হবে

গুন্ডামস্তান আর পুলিশকে লাগিয়ে তো দলটা চলছে গুন্ডামস্তান কথা বলছি পুলিশ নিরপেক্ষতা কাজ করুক চব্বিশ ঘন্টা এই রাজনৈতিক দলকে মানুষ ছেড়ে পালাবে মারধর করতে হবে না পুলিশ শুধু বলে দেবে আমি ভাই তোমাদের হয়ে দালি করতে পারবো না

রাহুল আয়নি জন্য রাহুল সারাদিন পুলিশের কাছে ছিল পুলিশের সহযোগিতা করুক বিভিন্ন জায়গায় যেখানে আমাদের ওই দিনকে তো সিক্স লেনে তো হাতিশালা সরি বাসন্তী হাইওয়েতে ভাঙড়ের লোক ছিল না ভাঙড়ের লোকতে এখানে প্রোগ্রামের থাকার কথা ছিল যেহেতু আজকে একবার প্ল্যান ছিল ওদেরকে ভিন্ন জায়গা থেকে যারা আসছে তাদেরকে কনভিন্স করা इवन আমি সেটা নিউজও হয়েছে রাহুলকে ফোন করছি যে লাউড স্পিকারে ফোনটা দাও ও রাহুলের ফোনের মাধ্যমে লোকে শান্ত করার চেষ্টা হয়েছে লাস্ট যেটা ঘটপুকুর মোড়ে রাহুলের ফোন থেকেই কথা বলে তাদের সাথে আলোচনা করে রাহুলদেরকে ডেকে নিয়েছে এখানে কথা বলে মাইকে বুঝাও রাস্তাটা ক্লিয়ার করার জন্য ব্যবস্থা করা হয়েছে তারপরে অ্যারেস্ট করেছে এই অ্যারেস্ট ঠিক রাখতে পারবে আমরা কোটে যাচ্ছি তো উচ্চতর কোটে যাচ্ছি তো আমরা যাবো তো আবার এগুলো প্রশ্ন করতে লাগে নাকি আইএসএ বাহিনী লড়াইয়ের জন্য আইএসএফ কর্মীরা ভালো করে জানে যে ভাইজান আছে উকিল আছে লড়ে নেবো আইন

তারা দুর্নীতি করছে দুর্নীতি দুর্নীতিগ্রস্তই দুর্নীতি আর যারা দুর্নীতি করে বুকে বলা আছে যেমন আমি বলছি আমার বুকে বলা আছে আমাকে আমরা কোনো নুনরামির সাথে কোনো অন্যায়ের সাথে যুক্ত থাকি এই জন্য এদেরকে আটকানোর চেষ্টা করছে